হ্যালো বন্ধুরা, সুলতা কুকিং রেসিপির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে আমি ভিন্ন রকমভাবে ইলিশ মাছের আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার কাছে কিন্তু সবচেয়ে মজার এই রান্নাটা। আর করব ইলিশ মাছ ভাজি। আর মাছ কেনার সময় একটু দেখাচ্ছি বন্ধুরা প্রাকৃতিক দৃশ্য, কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এখানে কিন্তু আমি মাছ নিয়েছি, আমি কিছু মাছ ভাজবো আর কিছু মাছ রান্না করব। মাছগুলোকে কিন্তু আমি কেটে বেশ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আমি এখন একটা কড়াই নিয়েছি, কড়াইতে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল, হাফ চামচ পরিমাণে লবণ, হাফ চামচেরও কম হলুদের গুঁড়া, আর দিয়ে দিব হাফ চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া, হাফ চামচেরও কম জিরার গুঁড়া, আর নিয়েছি আমি এক মুঠো পরিমাণে একদম চিকন চিকন করে কাটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব আমি কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কাটাকে কিন্তু আমি একটু তেল দিয়ে বেশ ভালো করে ভেজে শিলপাটায় বেটে নিয়েছি। এখন সমস্ত মশলা দিয়ে কিন্তু পেঁয়াজটাকে আমি বেশ ভালো করে হাত দিয়ে মেখে নিব। এইভাবে কিন্তু একটু চটকে চটকে পেঁয়াজটাকে মেখে নিলে কিন্তু রান্নাটা খেতে বেশ ভালো হয়। একটু সময় নিয়ে পেঁয়াজটাকে বেশ ভালো করে এইভাবে চটকে চটকে মাখবেন, তাহলে দেখবেন 80% রান্না কিন্তু এইভাবেই হয়ে যায় আর খেতেও হয় কিন্তু বেশ মজার। মশলা মাখা আমার রেডি হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে কিন্তু আমি খুব সুন্দর করে এইভাবে মেখে নেব। আর মাছগুলো মাখার পর কিন্তু আমি এইভাবে 10 মিনিট রেস্টে রেখে দেব। এই রান্নাটা কিন্তু একদম সহজ, অথচ খেতে হয় কিন্তু বন্ধুরা দুর্দান্ত মজার। এরকম মাছ ভাজি আর মাছের তরকারি হলে কিন্তু আর অন্য কোনো কিছুই লাগে না। ইলিশ মাছের তরকারি যেভাবে রান্না করেন না কেন খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। চলে যাব চুলায়। এখন কিন্তু আমি গ্যাসটা অন করে দিয়েছি। মাছগুলো এখন আমি এইভাবে একটু উল্টে দিব। এই পর্যায়ে আমার ইলিশ মাছ রান্নার রেসিপি একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার নতুন বন্ধু আছেন তারা এই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন। নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। মাছগুলো কিন্তু খুন্তি দিয়ে বেশি নাড়তে হয় না, এইভাবে কিন্তু আমি কড়াই ধরে একটু ঝাঁকিয়ে দিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব জল।
জলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হয়, যেহেতু আজকে আমি রান্না করব ইলিশ জাল দেওয়া, আর এই জাল দেওয়া ইলিশে কিন্তু ঝোলের পরিমাণটা একটু বেশিই থাকে। আর এই জাল দেওয়া ইলিশ কিন্তু যেভাবে রান্না করেন না কেন খেতে হয় দুর্দান্ত মজার। এখন আমি দিয়ে দিব 3টা কাঁচা লঙ্কা। চুলার আঁচটাকে বাড়িয়ে 4 থেকে 5 মিনিট রান্না করে নিব। আমি কিন্তু মাছের ঝুঁকাটাও ফেলে দেই না বন্ধুরা, এই ঝুঁকাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। কে কে আমার মতো ঝুঁকা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার তরকারিতে কিন্তু বলক চলে এসেছে। আমি লবণটা দেখে নিব ঠিক আছে কিনা। লবণটা একদম ঠিক আছে, আর তরকারিটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি চুলায় থেকে নামিয়ে নেব। ইলিশ মাছের এই পানি খোলা খেতে হয় কিন্তু বন্ধুরা দুর্দান্ত মজার। বন্ধুরা, যেহেতু ইলিশ মাছের পানি খোলা সেই জন্যে ঝোলের পরিমাণটা কিন্তু একটু বেশিই থাকে, অথচ গরম গরম ভাতের সাথে খেতে হয় কিন্তু দারুণ মজার। আর এইরকম তরকারি হলে কিন্তু 1 থেকে 2 প্লেট ভাত অনায়াসে খাওয়া হয়ে যায়। এখন আমি ইলিশ মাছ ভাজি করব। এর মধ্যে দিয়ে দেব আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আমার কিন্তু একসঙ্গে মিশিয়ে ভাঙানো। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, অল্প পরিমাণে একটু সর্ষের তেল। সমস্ত মশলা দিয়ে কিন্তু আমি মাছটাকে বেশ ভালো করে মেখে নেব। সর্ষের তেল দিয়ে মাছ রান্না করলে মাছটা খেতেও যেমন মজার হয়, আর ভাজি করলে মাছটার ভাজিও কিন্তু খেতে দারুণ মজার হয়। চলে যাব চুলায়। কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এখন দিয়ে দেব একে একে মাছগুলো। মাছগুলো দিয়ে কিন্তু আমি এক পিঠ ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি উল্টে দিব। এখন আমি দিয়ে দিব 3টা শুকনো লঙ্কা। আর এই শুকনো লঙ্কা দিয়ে কিন্তু মাছের তেল আর লঙ্কা দিয়ে ভাত খেতে বেশ মজার হয়। মাছটাও কিন্তু আমার ভাজি রেডি হয়ে গেছে। লঙ্কাটাও কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আমি এখন চুলায় থেকে নামিয়ে নিব। নামিয়ে বন্ধুরা গরম গরম পরিবেশন করুন। ভাতের সঙ্গে গরম গরম ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের পানি খোলা, এই তরকারিটা খেতে হয়েছে কিন্তু সেই স্বাদ।